সৌদি আরবে ব্যক্তিগত গাড়িতে অবৈধভাবে যাত্রী পরিবহনের অভিযোগে শুরু হয়েছে ব্যাপক গ্রেফতার অভিযান। দেশটির ট্রান্সপোর্ট অথরিটি গত ৪ থেকে ১০ অক্টোবর পর্যন্ত পরিচালিত অভিযানে ৬০৬ জনকে আটক করেছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, আটককৃতদের মধ্যে ৩৬২ জন অনুমোদন ছাড়াই গাড়িতে যাত্রী তুলছিল এবং ২৪৪ জন ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে অবৈধভাবে যাত্রী পরিবহন করছিলেন। কর্তৃপক্ষ জানায়, এই পদক্ষেপের মূল লক্ষ্য হচ্ছে পরিবহন খাতকে নিরাপদ, সুশৃঙ্খল এবং প্রতিযোগিতামূলক করা এবং অনুমোদনহীন কার্যক্রম বন্ধ করা। এমন এক সময় সৌদিতে এই অভিযানের খবর এলো যখন ওমানে এমনি অনিরাপদ যাত্রী পরিবহনের কারণে ৮ বাংলাদেশি মারা গেছে। সৌদির নতুন পরিবহন আইন অনুযায়ী অবৈধ যাত্রী পরিবহনে দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ ২০,০০০ সৌদি রিয়াল জরিমানা এবং ৬০ দিন পর্যন্ত গাড়ি জব্দের শাস্তি হতে পারে। এছাড়া বারবার আইন ভঙ্গ করলে গাড়ি নিলামে বিক্রি এবং বিদেশি অপরাধীদের দেশে পাঠিয়ে দেওয়ার বিধানও রয়েছে। ওমানে নতুন শ্রম আইন অনুযায়ী এখন থেকে ২১ বছরের নিচে কোনো গৃহকর্মীকে নিয়োগ দেয়া নিষিদ্ধ করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন নিয়মে আরও রয়েছে গৃহকর্মীদের দৈনিক কাজের সময় ১২ ঘন্টার বেশি হবে না এবং তাদের অন্তত ৮ ঘন্টা বিশ্রামের সুযোগ দিতে হবে। প্রতি সপ্তাহে একদিন পূর্ণ বিশ্রাম বা বিকল্প হিসেবে অতিরিক্ত পারিশ্রমিক দেওয়ার নির্দেশও রয়েছে। এছাড়া বছরে ২১ দিন বেতনসহ ছুটি ও ৩০ দিন চিকিৎসাজনিত ছুটি দেওয়ার বিষয়টিও বাধ্যতামূলক করা হয়েছে। নতুন শ্রম আইন অনুযায়ী কোনো নিয়োগকর্তা গৃহকর্মীর পাসপোর্ট বা ব্যক্তিগত কাগজপত্র আটক রাখতে পারবেন না এবং নিয়োগ সংক্রান্ত খরচ কর্মীর উপর চাপানো যাবে না। চাকরির চুক্তি অবশ্যই অনলাইনে নিবন্ধন করতে হবে এবং কর্মীদের উপর কোনো প্রকার শারীরিক বা মানসিক নির্যাতন নিষিদ্ধ করা হয়েছে। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এই সংস্কার শ্রমবাজারকে আরও ন্যায্য ও মানবিক করার উদ্দেশ্যে করা হয়েছে। কুয়েতে পরিবেশ দূষণ ও যত্রতত্র ময়লা ফেলা বন্ধ করতে শুরু হয়েছে জেল, জরিমানা এবং বহিষ্কার আদেশ। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, গত ৬ মাসে পরিবেশ রক্ষায় পুলিশ ৪,৮৫৬টি পরিবেশ সংক্রান্ত অভিযোগ, মামলা ও মাঠ পরিদর্শন নথিভুক্ত করেছে, যার মধ্যে ২,১৫১টি পরিবেশ অপরাধ, ১,৩৩২টি মামলা ও ১,০৩৫টি মাঠ পরিদর্শন অন্তর্ভুক্ত হয়েছে। পুলিশ জানিয়েছে, যারা পাবলিক প্লেসে, পর্যটন এরিয়া, মরুভূমি বা সমুদ্র এলাকার মতো গুরুত্বপূর্ণ স্থানে ময়লা ফেলবেন তাদের বিরুদ্ধে কোনো ছাড় দেয়া হবে না। বিদেশি নাগরিকদের জন্য গুরুতর অপরাধের ক্ষেত্রে বহিষ্কারের ব্যবস্থা রয়েছে, আর কুয়েতি নাগরিকদের জন্য রয়েছে জেল ও জরিমানা। পুলিশের সমন্বয়ে বিশেষ নিরাপত্তা বাহিনী বিভিন্ন পর্যটন ও বিনোদন এলাকা, মরুভূমি এবং গুরুত্বপূর্ণ স্থানে ২৪ ঘন্টা পেট্রোল চালাচ্ছে। এছাড়া মরুভূমিতে অগ্নিকাণ্ড বা অবৈধভাবে আগুন জ্বালানো রোধ করতে তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে।
২০২৫ সালের টাইম আউট ইন্ডেক্স অনুযায়ী আরব আমিরাতের রাজধানী আবুধাবি বিশ্বের সবচেয়ে সুখী নগরের তালিকায় শীর্ষে অবস্থান করছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, আবুধাবির বাসিন্দারা তাদের শহরের পরিবেশ, নাগরিক সেবা এবং সামাজিক সম্পর্ক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। বিশেষ করে ২০২৪ সালের কোয়ালিটি অফ লাইফ জরিপে দেখা গেছে, আবুধাবির ৯৩.৬% বাসিন্দা রাতেও একা হাঁটার সময় নিরাপদ বোধ করেন, যা শহরের নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার প্রমাণ দেয়। টাইম আউট ইন্ডেক্সের এই তালিকায় শহরবাসীদের জীবনমান, নিরাপত্তা, সামাজিক সংহতি ও দৈনন্দিন জীবনের নানান কার্যক্রমের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তালিকায় দুবাইও উল্লেখযোগ্য স্থান অধিকার করেছে এবং বিশ্বের ২০টি সুখী শহরের মধ্যে ১৬তম স্থানে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের এই দুই শহরের সাফল্য শুধু দেশবাসীর জন্যই নয়, বরং বিশ্বের অন্যান্য শহরের জন্য একটি অনুকরণীয় উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে।